আরও একটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক এই ডিগ্রি দিয়েছে ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া, মালয়েশিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয়। সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। গত বুধবার তেরোই আগস্ট সকালে কুয়ালালামপুরে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরদের কাছ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ নেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিশ্ববিদ্যালয় কর্তৃক জানিয়েছে, সামাজিক ব্যবসা প্রসারে অধ্যাপক ইউনূসের অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে এ সম্মাননা দেয়া হয়েছে। এ উপলক্ষে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামের ওই অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইয়ার পূর্বে অসংখ্য ডক্টরেট ডিগ্রি সম্মাননা পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাছাড়াও গ্রামীণ ব্যাংকের জন্য পেয়েছেন নোবেল পুরস্কার। আর্থসামাজিক উন্নয়নেও তার অবদান অনস্বীকার্য। হঠাৎ অর্থনৈতিক চাকা অচল হয়ে পড়া বাংলাদেশের বৈদেশিক অনেক ঋণও পরিশোধ করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকা এই এক বছরে। তাছাড়াও ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশের সংসদ নির্বাচনকে স্বাগতম জানিয়েছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী।